নমস্কার, আমি সুজয়। ফান্ডামেন্টাল কোর্সে আবারও সবাইকে অভিনন্দন। আজকে আমরা এই ডিজাইনটা দেখব। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আমরা আমাদের নির্ধারিত ড্রয়িং ফোল্ডারে ঢুকবো। আমরা দেখতে পাচ্ছি চারটা মডেল আমরা করেছিলাম। আমরা আরও একটা মডেল এখান থেকে কপি পেস্ট করব, রিনেম করে নিব। 5 ওপেন করলাম, ইনসার্ট ইমেজ আপলোড ফ্রম, নির্ধারিত ডিজাইনটা সিলেক্ট করলাম, ওপেন করলাম। প্রথমে ডিজাইনটার সাইজ আমাদের পেজের সাইজের সাথে মিলালাম। আমরা লেখাগুলোর জন্য আমরা নতুন একটা ট্যাব ওপেন করলাম, গুগল লেন্সে গেলাম, আপলোড ফাইল, আমাদের নির্ধারিত ফাইলটা আপলোড করে দিলাম। এখান থেকে টেক্সটগুলো যে কোনো একটা সিলেক্ট করে সিলেক্ট অল কপি, আমাদের নির্ধারিত ফাইলে চলে আসলাম। এইখানে আমরা টেক্সটগুলো রাখবো, পেস্ট করে দিলাম। নামটাকে সিলেক্ট করলাম, কাট করলাম, কন্ট্রোল এক্স। এরপর নামটা টেক্সট বক্স নিয়ে নামটাকে এখানে রাখলাম। দেখা যাচ্ছে মার্কেটিং ম্যানেজার হচ্ছে নিচে, নামের দুটো অংশ, একটা অংশ উপরে আর একটা অংশ নিচে। প্রথমটাকে বোল্ড, দুটোকেই সিলেক্ট করে একটু বড় করব, এটাকে এখানে উপরে নিয়ে আসব। দুটোকে সিলেক্ট করে একটু বড় করলাম। দেখা যাচ্ছে আমরা কাছাকাছি মিলাতে পারলাম। মার্কেটিং ম্যানেজার এই শব্দটাকেও আর একটু বড় করে দিই, একটু বড় করে দিলাম। টেক্সট বক্সটাকে ছোট করে দিলাম। অ্যাবাউট মি অংশটা নিয়ে আসি। About me, control X, cut করলাম। এখানে আমরা আরেকটা টেক্সট বক্স নিব, পেস্ট করব। এবার দেখা যাচ্ছে অ্যাবাউট মি বোল্ড আছে এবং এগুলো ফন্টগুলো ছোট আছে। আমরা এটাকে এটার উপরে নিয়ে আসলাম। ফন্টগুলো প্রথমে সাদা করে দিব। আমরা এটাকে কাছাকাছি মিলালাম। প্যারাগ্রাফের ফন্ট সাইজগুলো আর একটু ছোট মনে হচ্ছে, আমরা এটাকে একটু ছোট করে দিলাম। এখন মিলে গেল। এবার কন্ট্যাক্ট এখান থেকে কাট করলাম, আর একটা টেক্সট বক্স নিয়ে কন্ট্যাক্টটাকে পেস্ট করলাম। কন্ট্যাক্টটাকে বোল্ড এবং হচ্ছে এখানে একটা এন্টার, এগুলোকে একটু ফাঁকা করে দিব। লাইন স্পেসিং একটু ফাঁকা করে দিলাম, এগুলাকে সাদা করে দিলাম।
এবার কন্ট্যাক্ট শব্দটাকে আমরা আরেকটু বড় করব, এগুলোকে একটু সরাবো। এইভাবে ফন্ট সাইজ ছোট করলাম, এইভাবে আমরা প্রায় মেলালাম। এখানে স্পেস দিয়ে সরালাম, এটাও স্পেস দিয়ে সরালাম, এটাও স্পেস দিয়ে সরালাম। এইবার এগুলোকে আরেকটু একটু কমাবো, 1.7 করে দেব, তাহলে কাছাকাছি মিলে গেল। গুগল ফন্টে যাব, fonts.google.com। এখানে এসে আমরা প্রথমে দিব ফোন, ফোনটা নিলাম, এগুলো সব সাদা হবে, সাদা হবে, আমরা সাদা কালারটা রাখলাম। এরপর এটাকে কপি, এখানে এসে পেস্ট, এখানে এনে রাখলাম। এবার লাগবে আমাদের ইমেল, মেলটা নিলাম, কপি করলাম, এখানে আসলাম, পেস্ট করলাম, এখানে এনে রাখলাম। এবার ওয়েবটা নিলাম, পেস্ট করলাম, এখানে এনে রাখলাম। এবার লাগবে লোকেশন, লোকেশনটা নিলাম, কপি করলাম, এখানে এনে রাখলাম, লোকেশনটা রাখলাম। এবার এগুলা ঠিক জায়গা মতো আমরা দিয়ে দিব, একটু ছোট করে দিব, এখানে দিলাম, এটাও একটু ছোট করে নিলাম, এখানে দিলাম, এটাও একটু ছোট করে নিলাম, এই লাইনের প্রথমে দিলাম, এটাও একটু ছোট করে নিলাম এবং শেষ লাইনের প্রথমে দিলাম। হয়ে গেল। এবার স্কিলস, এখান থেকে স্কিলসটা আমরা কপি করে নেব। তো স্কিলস এখানে যেহেতু সবগুলো একসাথে চলে আসছে লেখা, আমাদের একটু দেখে লেখাগুলো কেটে দিতে হবে। এখানে ম্যানেজমেন্ট স্কিল, ক্রিয়েটিভিটি, এরপর digital marketing, negotiation, critical thinking, leadership, এতটুকু রেখে বাকিগুলো কেটে দিলাম।
স্কিলস শব্দটাকে একটু বড় করে দিলাম, বোল্ড করলাম, সবগুলো লেখাকে সাদা করে দিলাম। এবার এগুলোকে এটার উপর নিয়ে আসলাম, ট্রেসিং করে বসালাম। এবার এই শব্দগুলোকে ছোট করে দিলাম, এটাকে একটু এন্টার দিয়ে নিচে নামালাম, এগুলার সামনে বুলেট পয়েন্ট দিলাম, এটার উপর ক্লিক করে দিলেই বুলেট পয়েন্ট চলে আসলো। এবার প্যারাগ্রাফ লাইন স্পেসিং, কাস্টম স্পেসিং 1.7 করে দেই, এটাকে আরো ছোট করে দিলাম। এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজটা নেব, কন্ট্রোল এক্স কাট, এখানে পেস্ট করব, এটা নিচে নিয়ে আসব, সবগুলোকে ফন্ট কালার সাদা করে দিব, এখানে নিয়ে আসলাম, এটাকে ট্রেসিং করলাম, বোল্ড করলাম। এবার এখানে ইংলিশ, জার্মান এবং স্প্যানিশ দেখা যাচ্ছে, এগুলোকে ছোট করে দিলাম। জার্মানটাকে ঠিক এই লাইনের মধ্যে নিয়ে গেলাম। এবার স্প্যানিশ এটাকেও এখানে লাইনের মধ্যে নিয়ে আসলাম, স্পেস দিয়ে পাশে বসালাম, এটাকে ছোট করে দিলাম। এই ডিজাইনটা নেব, এটা আঁকলাম, শিফট চেপে ধরে আঁকলাম, এটাকে আমরা এইভাবে ঘুরিয়ে নিলাম। এটার মতো করে সাইজ করার আমরা চেষ্টা করব। এটাকে ঘোরালে ছোট বড় হচ্ছে। এইভাবে আমরা এটার কাছাকাছি মিলাবো, এইভাবে এইভাবে আমরা কাছাকাছি মিলাবো। এই পয়েন্টটা আমরা ঠিক করে দিব এবং এইখানে আমরা এই জায়গা থেকে শুরু করব, এতটুকু দিলাম। তাহলে বর্ডারটা ট্রান্সপারেন্ট করে দিলাম। এটা থেকে আরেকটা কপি আমরা বের করে নিই, কন্ট্রোল চেপে ধরে এইভাবে বের করলাম। তাহলে এটা শুরু হবে এখান থেকে, নিচের অংশটা আমরা প্রথমে মিলাবো, ঠিক এই জায়গাটা আমরা মিলালাম। এরপর এটাকে মিলাবো, কমিয়ে দিব, এটা এতটুকু নিয়ে আসবো। এটাকেও আমরা মিলালাম। এবার 100%টা মিলাবো, কন্ট্রোল চেপে ধরে এখানে নিয়ে আসবো। এটা যেহেতু পুরোটাই গোলাকার হবে, তো এটাকে একেবারে এখানে পর্যন্ত নিয়ে আসলাম, হয়ে গেল 100%। এবার ভিতরের পার্সেন্টেজগুলো আমরা লিখে দিব। কিভাবে লিখবো? একটা টেক্সট বক্স নিব, আমরা এখানে লিখব 100%, কন্ট্রোল এ অল সিলেক্ট, এটাকে ছোট করলাম, এটাকে ঠিক এই জায়গায় এনে বসালাম, লেখাটা সাদা করে দিলাম, আর একটু বড় করলাম। আমাদের মনে হচ্ছে এখন ঠিক আছে। আমরা এটাকে বাড়িয়ে দিতে পারি। এবার এটাকে কপি করলাম, লেখাটাকে একটু স্পেস দিয়ে পেস্ট করে দিলাম, আর একটু স্পেস দিয়ে আবারও পেস্ট করে দিলাম। এবার এটাকে দিলাম 75%, এটাকে দিলাম 70%। এবার এটাকে স্পেস দিয়ে পাশে নিয়ে যাব, কাছাকাছি নিয়ে আসলাম, এটাকেও স্পেস দিয়ে পাশে নিয়ে যাব। আমরা মোটামুটি ট্রেসিংটা কমপ্লিট করলাম বাম পাশে। এবার তো এখান থেকে এক্সপিরিয়েন্স আমরা নিয়ে আসব। আমরা এ পাশে এসে পেস্ট করলাম, এক্সপেরিয়েন্সটা আলাদা করে নেব, কন্ট্রোল এক্স, এরপর টেক্সট বক্সে এক্সপেরিয়েন্সটা রাখলাম, এটাকে একটু বড় করলাম, বোল্ড করলাম। এখানে দেখা যাচ্ছে আলাদা একটা শেপস আছে দেখা যাচ্ছে, এই শেপটা প্রথমে আমরা একটু বানিয়ে নিই। এই শেপটা আমরা এখান থেকেও বানাতে পারি, এটা দিয়ে বানাতে পারি আমরা এই শেপটা। এটাকে একেবারে রাউন্ড করে দিব, এটাকে পেজের বাইরে বের করে দিব, এটাকে এতটুকু সাইজ মেলাবো। এবার ভিতরের অংশটা ট্রান্সপারেন্ট দিয়ে দিব, আর যেটা বর্ডার কালারটা আমরা মেলাবো। আইড্রপার টুল নিয়ে এই বর্ডারের উপর একটা ক্লিক করলেই বর্ডারটা মিলে গেল এবং এটাকে এতটুকু এনে ছেড়ে দিলাম। এবার এক্সপেরিয়েন্স শব্দটাকে আমরা এখানে নিয়ে আসব, বসে গেল। এবার বাকি লেখাগুলো আমরা লিখব। এটাকে একটু ছোট করলাম, কোম্পানির নাম বড় থাকলো, এই লেখাটা একটু বামে থাকলো, স্পেস দিয়ে এটাকে আমরা ডানে নিয়ে গেলাম।
এই দুটো লাইন বুলেট পয়েন্টে হবে, বুলেট পয়েন্টে দিয়ে দিলাম। লাইন দুটোকে ছোট করে দিলাম। এবার এটাকে কাট করে নিলাম, কন্ট্রোল এক্স, আর একটা টেক্সট বক্স নিলাম, কন্ট্রোল ভি পেস্ট। এটাকে আমরা এখানে ট্রেসিং করব। মার্কেটিং ম্যানেজার আর একটু ছোট করলাম, এটাকে পেজের সাইজ অনুসারে বসালাম। এখানে একটু ডিলিট চাপ, এটাকে আমরা আরেকটু ছোট করব। এইভাবে আরেকটু ছোট করলাম এবং এটাকে পাশে নিয়ে গেলাম। এই লেখাগুলোকেও আমরা আরেকটু ছোট করব। এইখানে একটু স্পেসটা কমিয়ে দেব, এইভাবে ফন্ট সাইজ ছোট করে কমিয়ে দেব। তাহলে আমাদের একটা রেডি হয়ে গেল। কন্ট্রোল চেপে ধরে ড্র্যাগ করলাম, এরপর এটাকে কন্ট্রোল চেপে ধরে ড্র্যাগ করলাম। আমাদের তিনটা স্কিল হয়ে গেল। এটাকে একটু উপরে তুলে দিলাম, একটু নিচে নামালাম। আমাদের তিনটা স্কিল হয়ে গেল। এরপর এডুকেশন শেপটাকে আমরা একেবারে সেন্ড টু ব্যাক করব, অর্ডার সেন্ড টু ব্যাক। প্রথমে এক্সপেরিয়েন্স সিলেক্ট করলাম, এরপর বক্সে ক্লিক করলাম, বক্সটা সিলেক্ট হলো, রাইট বাটন ক্লিক, গ্রুপ, এটাকে আমরা গ্রুপ করে নিলাম। এবার এটাকে কপি পেস্ট করলাম, এরপর নিচে নিয়ে আসলাম, এডুকেশনের জায়গায় এভাবে বসিয়ে দিলাম, একটু উপরে তুললাম, বসিয়ে দিলাম। রেফারেন্স, আবার এটাকে কপি পেস্ট, রেফারেন্সের জায়গায় এসে এটাকে পেস্ট করে দিলাম, বসালো। এবার এটাকে লিখবো এডুকেশন, এটাকে লিখবো রেফারেন্স। এডুকেশনের এই লেখাগুলো আমরা এখান থেকে কপি করে নিয়ে আসতে পারি। এবার এখানে টেক্সট লেখার জায়গা হলো, এখানে আমরা লিখতে পারবো। রেফারেন্সও ঠিক একইভাবে কন্ট্রোল চেপে ধরে ড্র্যাগ করলাম, এটা এখানে চলে আসলো। রেফারেন্সটা যেহেতু বক্স দুইটা, এটা কিভাবে করব এটা একটু আমরা দেখি। এখান থেকে রেফারেন্সটা কাট করলাম, বক্সটা সরালাম, আমরা এটাকে পেস্ট করে দিলাম, সবগুলো নর্মাল করে নিলাম। এটাকে আমরা কপি ড্র্যাগ করলাম, প্রথমটা কেটে দিলাম, এখানে দ্বিতীয়টা আসলো, এখানে প্রথম রেফারেন্সটা রেখে দ্বিতীয় রেফারেন্সটা কেটে দিলাম। এবার এইটাকে বোল্ড, এটাকেও বোল্ড, এইখানে লেখাগুলোকে আমরা ছোট করে দেব, 11 ফন্টে করে দিলাম, এটাও 11 ফন্ট করে দেব। এবার দুটোকে এইখানে বসাবো। আমাদের মোটামুটি লেখাগুলো লেখা হয়ে গেছে। এইভাবে আমরা লেখাগুলো বসালাম। তাহলে আমরা রাউন্ড শেপটা নেব, এই শেপটা আমরা নিলাম। ফিল কালার, আইড্রপার টুল, এই কালারটা সিলেক্ট করে দিলাম। আমরা বর্ডারটা ট্রান্সপারেন্ট করে দিলাম। এটাকে যথাসম্ভব আমরা একটু গোলাকার করলাম, তো এভাবে গোলাকার করলাম। এইখানে আমরা বসালাম, বর্ডারগুলো মেলালাম। এবার আমরা একেবারে শেষ পর্যন্ত এটাকে মেলাবো। এটাকে আরেকটু গোলাকার করে দিলাম, হয়ে গেল। এখান থেকে আরেকটা কপি বের করলাম, কন্ট্রোল চেপে ধরে ড্র্যাগ করলাম, কপি বের হয়ে গেল। এবার এটাকে ছোট করলাম, এটাকে 180 ডিগ্রিতে এটাকে ঘোরালাম। এইবার এটাকেও ঠিক এখানে এনে বসিয়ে দিলাম, এখানে এনে বসিয়ে দিলাম, এতটুকু বসিয়ে দিলাম। এটাকে আরেকটু গোলাকার করলাম, এইভাবে এটাকে আরেকটু গোলাকার করলাম। এই দুটো শেপকে এখন আমরা পিছনে পাঠিয়ে দেব। দুটোই একসাথে সিলেক্ট করব, right button click, order send to back. এবার শেষ কাজ এই ছবিটাকে করব আমরা। প্রথমে ছবিটা ইনসার্ট করব, insert image, upload from computer. আমরা যেহেতু মেল ক্যারেক্টার আছে, মেল ক্যারেক্টারটা নিলাম, ক্রপের অপশনে গেলাম, ঠিক এরকম একটা রাউন্ড রেক্ট্যাঙ্গেল এটা নিতে পারি আমরা। এটাকে আমরা ক্রপিংটা ছোট করে দিব, এতটুকু আমরা রাখলাম। এবার এটাকে বাইরে একটা ক্লিক করলাম, এখানে দেখা যাচ্ছে রাউন্ডের অপশন চলে আসছে। আমরা রাউন্ডটা এতটুকু রাউন্ড করলাম, একটা বর্ডার দিয়ে দিলাম, আমরা সাদা একটা বর্ডার দিয়ে দিলাম এবং এটাকে একটু বর্ডারটাকে একটু বড় করে দিলাম। এটাকে আরেকটু গোলাকার করা যাক, এভাবে আমরা গোলাকার করলাম। ক্রপে গিয়ে এটাকে আরেকটু ক্রপ করা যাক, এতটুকু আমরা ক্রপ করলাম।
ছবিটাকে আরেকটু অ্যাডজাস্ট করলাম, বাইরে ক্লিক করলাম, এটাকে এটার সাইজ অনুসারে এখানে বসিয়ে দিলাম। আমরা কাছাকাছি যে ডিজাইনটা আগে ছিল ওটার মতোই আমরা কাছাকাছি করলাম। এটাকে আরেকটু গোলাকার করে দিই, এই যে আরেকটু গোলাকার করে দিলাম, হয়ে গেল। মনে হচ্ছে কাছাকাছি মিলে গেল। এখন যে ট্রেসিংয়ের জন্য যে ছবিটা আছে এটাকে আমরা ডিলিট করে দেব। এইখানে ট্রেসিংয়ের জন্য ছবিটা আছে, সিলেক্ট করলাম, ডিলিট করলাম। একদম পরিষ্কারভাবে আমরা যে ডিজাইনটা করেছি এটা পুরোটাই দেখা যাচ্ছে। এবার আমরা ডাউনলোড করে নিব, ফাইল ডাউনলোড জেপিজি, ডাউনলোড হয়ে গেল। সিভি মডেল 5 ফোল্ডারে ক্লিক করলে এই যে সিভি মডেল 5 এটা দেখা যাচ্ছে। এটাই এইমাত্র আমরা ডিজাইনটা করলাম। এতক্ষণ আমরা যে কাজটা দেখলাম আশা করি এটা আমরা সবাই পারবো। আজকে এতটুকুই, সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।